হ্যালো ভাই লোক, আমরা আর একটা ফানি ভিডিওতে চলে এলাম, welcome.
ফুলকটারে নাম।
আরে আমি ফ্লোটারে নামবো না, আমি ফ্যাক্টরির দিকে নাম। আচ্ছা দেখিসনি আমি যে বোটের বট আমাকে না না আমার মতো পুরো প্লেয়ার এই বারমুডা মেপে নাই গাইস, আপনারা তো সবাই জানেন। কিন্তু মাঝে আমি মারা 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 খাই একটা বট এনিমির হাতে। তো গাইস আমরা M4টা দেখি, আমরা M4-এ এখানে নেমে গেলাম। এখন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখ।
সামনে ব্যাট আছে, ব্যাটলে।
আরে ভাই ব্যাট তো নিয়েছি, দেখে এখন আমি কি খেলা খেলি। এই বারমুডা ম্যাপে আমার মতন প্রো প্লেয়ার নেই, কিন্তু মাঝে মাঝে এক লেভেলে প্লেয়ার হাতে মারা খাই। আমি প্রতিটা ম্যাচ বুয়া করি।
আমি তো দেখলাম না তুই প্রতিটা মাস বোয়া করিস।
আরে দেখ সামনে আমি যে দেখ হ্যাকারের মতন গেম প্লে দিব। হ্যাঁ দেখে এখন আমি কি তাকে খেলা খেলি, দেখে সামনে আমি যাই, তারপরে তোদের গেম প্লে দেখাচ্ছি। আমার মতন প্রো প্লেয়ার এই বারমুডা ম্যাপে নাই, আমি এমন একটা প্রো। আজকে একটা ভাই কমেন্ট করেছিল, আমার আগে কোথায় মনে নাই, একটা ভাই কমেন্ট করেছিল গোটা ম্যাচ এসএটি দিয়ে খেলার। আমরা এখানে কি এসএটি তো পেয়ে গেছি।
তোর মতো বট এসএফটি দিয়ে খেলতে পারবে?
আরে দেখ আমার মতন হ্যাকারের মতন এসএটি কেউ চালাতে পারে না। বানি বানি 444 স্কাবু বিটুকে আমি তো খেলা শিখাইলাম।
আরে তুই তো আরে হাত পাও ধরে খেলা শিখেছিস।
আরে আমি তো আর খেলা তো শিখিনি, আমি ওকে ওদের খেলা শিখাইলাম না। বিটুকের মিনা সার্ভাইজে আমি ওয়ান টেপ হেডশট মেরে ওদের কান দিয়ে দিয়েছি। আমরা দেখি সামনে দিকে কোনো এনিমি টেনিমি আসে নাকি, আমরা এদিকে যে দেখি। আমি তো যে প্রো এই এসেটটি আমার মনে চালাতে পারে না কেউ বারমুডা ম্যাপে। আরে ভাই আমার মুভমেন্ট তো দেখছো, রাইস্টার বিটুকে আমাকে আমার হাতে খেলা শিখছে, তা না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই আমি তো আরে খেলাই তো শিখাইলামই আমি। আরে ভাই ভুলে ইএমপি পড়ে গেছে, ইএমপিটা ফেলাই দিই। হ্যাঁ এখন চলো আমরা যাই ম্যাচটা দেখি, বটের মতন মরি আর বুয়া তুলিতে পারবো না। আরে ভাই আমি কি বললাম, আমার মতো প্রো প্লেয়ার প্রতিটা ম্যাচই বুয়া করে, আমি এমন একটা প্রো এই বারমুডা ম্যাপে আর মতো প্রো নাই। দেখো সামনে এখন যে আমি ও বাবা রে আমার দুই বিচি খুলে গেল রে, ও মা। গাইস তোমরা কেউ কিছু মনে করো না, আমি মজা করছিলাম, আপনারা সবাই কিছু সিরিয়াস মনে করো না। এখন আমরা সামনে <laughs> যে দেখি এখানে কোনো এনিমি টেনিমি আছে নাকি। আগে তোমাদের একটা ইমোট দেখে নি। হাই রে ইমোট, ওল্ড সময়কার এই ইমোট আমাদের ফ্রিতে দিয়েছিল। চলো আমরা সামনের দিকে যেয়ে দেখি। তোমরা লাইক ও সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল নতুন হলে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। কয়েকদিন পর আমরা আরও ফানি ফানি ভিডিও আপলোড করব আমাদের চ্যানেলে। ও বাবা রে, 5-6 বারে গেল রে।
গাইস এখন আমরা সামনের দিক যেয়ে দেখি কোনো প্লেয়ার টিলেয়ার আছে নাকি। আমি তো আবার ওয়ান টেপ দিয়ে খেলতে এসেছি এসএটি দিয়ে। ভাই তোমরা আমাকে এসএটি কেন, আমাকে ঘুষিয়ে এনিমিকে মারতে বলো, তাও মেরে দিব। আমার মতন প্রো এই বাংলাদেশে একটা নাই, এই বাংলাদেশ সার্ভারে প্রো প্লেয়ার আমি। এই স্কাব্বু, বিএনএস, বিটুকে এদেরকে খেলা শিখেছি আমি, আমার মতো প্রো প্লেয়ার এই বারমুডা ম্যাপে নাই। গাইস এখন আমরা সামনের দিকে 1-3 লেভেলের ব্যাগটা পেলাম, তারপরে টোকেন আছে, এখান থেকে আমরা টোকেনটা নিই, টোকেন কালেক্ট করে আমরা চলে যাই। আমরা ভালো খেলি, আমাদের মতন প্রশংসা করে। ভাই আমি ভালো খেলি না?
না না, এই তোমার মতো এত ভালো আর কেউ খেলতে পারে? তুমি তো সবাইকে গেম খেলা শিখালে।
হ্যাঁ ভাই এটা না, আমি তো সবার হাতে শিখি, কিন্তু প্রশংসা করতে হবে। বা গাইস তোমরা কেউ কিছু মনে করো না, প্রশংসা সবসময় করবা নিজের, নিজের যদি বটও হয় তাও প্রশংসা করবা, বুঝছো? আর তোমরা প্রশংসা করলে নিজের খেলার একটা কনফিডেন্স বেড়ে আসি। আমি হয়তো খেলতে পারি না, তোমরা তো খেলতে পারো, তোমরা একটু ভাবেই খেলবা। রাইস্টার বিটুকে বিনসেনজে খালি চ্যালেঞ্জ দিয়ে বসবা, ওদেরকে বলবা আমার মতন প্রো প্লেয়ার কেউ নাই, কিন্তু ওর হাতে কাস্টমে হেললে বলবা আমার নেট স্লো ছিল, আমার নেট আসিল না, আমি বট না, আমি বট না, তুই বট বলবা, বুঝছো? তারপরে বলবা যে গাইস এখন আমরা এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে চলে যাই, দেখি এখন কি করি। লঞ্চ প্যাড দিয়ে যে সামনে এক এনিমি আছে, প্রচুর ফাইট হবে, কিন্তু আমি ফাইট করবো না, আমার মতন বট ফাইটে ঢুকলে মরে যাব। ওরে বাবা আমার মতো প্রো প্লেয়ার কেউ আছে? দেখো সবাইকে হেডশট মেরে ওয়ান টেপ মেরে শেষ করে দিব। ওরে বাবা রে, নিচে কি ফাইট হচ্ছে রে, সবার বিসি খুলে গেল, আমার মতন প্রো প্লেয়ার দুনিয়াতে নাই। ও ভাই আর এ রে বাবা, আমার যা মুভমেন্ট, রাইস্টার বিটুকে আমি আইফোন প্লেয়ার, আমি পিসি প্লেয়ার। ও ভাই আমি কি মারলাম, 2 বিসি মিশিং মারলাম, ও বাবা। তো গাইস এখন আমরা এখানে না হালকা মুভমেন্ট টুভমেন্ট করছি, নিচে কিন্তু এনিমি প্রচুর ফাইট করছে। আমার মতন যদি পুরো প্লেয়ার নিচে যায় একটাও বাঁচবে না, তাই মারছি না, কিন্তু আমি মরে যাব এটা আর বলছি না। ও ভাই রে কি মুভমেন্ট আমার, রাইস্টার বিটুকে বিনছেও পারবে না রে। ও ভাই ও ভাই ও ভাই আমি হ্যাকারের মতন মেডি করি। ও ভাই ও ভাই দেখো এখন আমি কি পুরো মতন যাব দৌড়িয়ে, আমার মতন মুভমেন্ট এই বাংলাদেশে একটা প্লেয়ার নাই। ও ভাই রে আমাকে ড্যামেজ দিয়ে দিল রে। ও ভাই আমি মেডিটা পেছিয়ে নিই গাইস, এখান থেকে মেডি পেছিয়ে আমরা চলে যাব। আর তোমরা যদি আরও ফানি ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে ফানি লিখে দিও। আর আমার পেজটা আছে ফেসবুক পেজ আরিফ গেমার, ওখানে তোমরা সার্চ দিও। আরও আমাকে এখানে আমার এটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই। আমার 1 মিলিয়ন হতে হবে। আমার আর একটা চ্যানেল আছে, তোমরা সবাই তো জানো, আরিফ গেমার 2.0, ওই চ্যানেল তো আছে, তোমরা সবাই ব্যাগে জানো, প্রায় বাংলাদেশে প্রায় জনই আমাকে চিনো। আর কিছু প্লেয়ার আছে চিনো না।
এখন আমরা দেখি সামনে কি করা যায়। এখন ওখান থেকে আমরা টোকেনটা কালেক্ট করি, টোকেনটা কালেক্ট করে তারপরে দেখা যাক আমরা কি করতে পারি। গাইস এখানে কিন্তু ওখানে ঘোড়া আছে, ওই ঘোড়াকে নিয়ে সবাই সব টিকটকারেরা ভিডিও করছে, তোমরা তো জানোই। ওই ঘোড়ার এক বিসি মানে তোমরা তো বুঝতে পারছো, বললাম না। ওই বিসিটা দেখে তো সবাই ভিডিও করছে, এটা আমি বললাম না। এখানে বললে সব ভাই ওটা ওটা মনে করতে পারে, থাক দরকার নাই। এখানে আমরা ঘরে একটু ক্যাম্পিং করব, ক্যাম্পিং করে দেখা যাক কোথায় যেতে পারি। এখন আমরা আস্তে আস্তে ঘরের দিকে যাব, ওই উঁচু বিল্ডিংয়ের দিকে যাব। প্লেয়ারটা আছে শান্তিনো ক্যারেক্টার দিয়ে নিচে এসেছে ভাই, স্ক্যানার দেখছো লাল হয়ে গেছে। ভাই আমরা ফানি ভিডিও বানাই ভাই, কেউ কিছু মনে করো না, সামান্য গালি থাকতে পারবে ভাই। আমরা যেহেতু ফানি ভিডিও করি, তোমরাই বলো সামান্য একটা তো গালি তো থাকতেই পারবি, ঠিক কইনি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখো ভাই এখানে আমরা ক্যাম্পিং করে এখন ইয়ে করব, সামনে এনিমি আছে আমরা দেখতে পাচ্ছি, এখন ফায়ার করব আর এখানে আমরা ওয়ান টিপ মারবো। ও ভাই রে কি মুভমেন্ট রে ভাই, ও ভাই ও ভাই ও ভাই 100 রেট, এ ভাই এ ভাই 1000 রেট ভাই, এ ভাই খাতা কলম নিয়ে হিসাব করো ও ভাই, আমি হ্যাকারের মতো ড্রোন ছিটছি ভাই। দেখা যাক সামনে কি করতে পারি। এখানে কিন্তু আমি ড্যামেজ দিয়ে দিলাম, দেখো এখন হ্যাকারের মতন আমি রাশ দিয়ে দিলাম। ও ভাই রে কি ওয়ান টিপ, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই। আজকের মতন এতটুকু ভিডিও যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব।